হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ইউটিউব শর্টে green screen রিমিক্স ভিডিও কিভাবে আপনারা তৈরি করবেন। তো বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা ইউটিউব শর্টে আপনারা অন্যের ভিডিও কপি পেস্ট করে green screen রিমিক্স ভিডিও তৈরি করছেন। তো সেক্ষেত্রে আপনাদের অনেকেই হয়তো monetization পেয়ে গেছেন, অনেকেই monetization পাননি। তো যারা monetization পাননি তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আর যারা এই green screen রিমিক্স ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছেন নতুন, তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা green screen রিমিক্স ভিডিও তৈরি করলে আপনাদের চ্যানেলটি সহজে monetization হবে, এমনকি আপনাদের চ্যানেলে কোনো রকমের সমস্যা হবে না, এমনকি এই ভিডিও কিভাবে তৈরি করতে হয় সেটাও এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা বেশি বাড়াবো না, চলুন মূল ভিডিওতে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই।
অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা আমরা চলে যাব আমাদের যে ইউটিউব, এই ইউটিউবের মধ্যে আমরা চলে যাব। তো ইউটিউবের মধ্যে আসার পর এখান থেকে উপরের দিকে কর্নারে দেখেন একটা সার্চ অপশন পেয়ে যাবেন। এই সার্চ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। করার পর এখানে আপনারা সার্চ দিবেন ফানি ভিডিও শর্ট। তো আমি লিখে নিলাম, লেখার পর এখানে সার্চ দিয়ে দেবো। তো আপনারা যে ভিডিওতে আপনারা green screen রিমিক্স ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ভিডিওটি আপনারা সর্বপ্রথম সার্চ দিয়ে আপনারা সেই ভিডিওটি খুঁজে বের করে নেবেন। করার পরে আপনাদের কি করতে হবে, সেই ভিডিওতে আপনাদের ক্লিক করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের যে ভিডিও, এই ভাইয়ের ভিডিওতে কিন্তু প্রচুর ভিউ আসে। তো এখান থেকে আমি ভিডিওটি স্কিপ করে দিলাম। দেওয়ার পর আমরা যদি এই ভাইয়ের চ্যানেলে যাই, এখান থেকে আমরা চ্যানেলে চলে যাব। যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে 42.7 মিলিয়ন সাবস্ক্রাইবার। এখানে যদি শর্ট ভিডিওতে আমরা ক্লিক করি তো দেখতে পাচ্ছেন রিসেন্ট যে শর্ট ভিডিওগুলো সে আপলোড করেছে, দেখেন যে 1.2 million view, 4.8 million view, 5.6 million view. তো এখান থেকে অনেক বেশি বেশি ভিউ আসে এই ভাইয়ের। তো আপনারা চাইলে এই ভাইয়ের ভিডিওতে কিন্তু green screen রিমিক্স ভিডিও তৈরি করতে পারেন। তো এখান থেকে আমি যে কোনো একটা ভিডিওতে আমি ক্লিক করে দিয়েছি। তো ক্লিক করার পর এখান থেকে ভিডিওটি স্কিপ করে দেবো। দেওয়ার পরে এখানে দেখেন নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন যে রিমিক্স, আপনাদেরকে রিমিক্সে ক্লিক করতে হবে। করার পর দেখেন যে 3 নম্বর অপশনে একটা অপশন পেয়ে যাবেন যে green screen, আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখান থেকে আমি ভিডিওটি স্কিপ করে দেবো। তো স্কিপ করার পর দেখতে পাচ্ছেন এখানে উপরের দিকে দেখেন যে 15 সেকেন্ড দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে ক্লিক করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি কিন্তু এখানে সিলেক্ট করতে পারেন। তো দেখেন যে 41 সেকেন্ড যে অরিজিনাল ভিডিওর যে টাইম, সেই টাইমটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। তো এখান থেকে আপনারা চাইলে সম্পূর্ণ ভিডিওটি করতে পারেন। তো এখান থেকে আমি সম্পূর্ণ ভিডিওটি করব না, এখান থেকে আমি ভিডিওটি একটু ছোট করে নেব যাতে আমার ভিডিওটি দেখাতে সুবিধা হয়। তো এখান থেকে স্কিপ করে দেবো। দেওয়ার পর নিচের দিকে দেখেন একটা ডান অপশন পেয়ে যাবেন, এই ডান অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো ডান অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে প্রসেসিং নেক্সট, এখান থেকে প্রসেসিং হওয়ার পরে আমাদের কাজটি করতে হবে। তো একটু ওয়েট করবো আমরা।
তো বন্ধুরা একটু ওয়েট করার পর এখান থেকে, তো এখানে যেহেতু আমরা একটা স্ক্রিন রেকর্ড করছি সেক্ষেত্রে এরকম একটা অপশন চলে আসছে। তো এখান থেকে আপনারা কি করবেন, নিচের দিকে দেখেন, তো এখান থেকে আমি ওকেতে প্রেস করে দিয়েছি। ওকেতে প্রেস করার পরে এখানে একটা অপশন আপনারা পেয়ে যাবেন। দেখেন যে এখানে দেখেন ক্যামেরা যে ফ্লিপ করার যে অপশন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখান থেকে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ফেসটি কিন্তু এখানে চলে আসলো। এখান থেকে আমি একটু চেপে ধরে ছোট করে নেব ফেসটিকে। ছোট করার পরে এইভাবে নিচের দিকে আমরা অ্যাড করে নেব। ওকে, তো বন্ধুরা আমরা অনেকে দেখি একেবারে নিচের দিকে কর্নারে অনেকে কিন্তু তাদের ফেসটি দিয়ে রাখে। তো তাদের ফেসটি দিয়ে রাখার ফলে কিন্তু এই যে ভিডিওগুলো আমরা দেখি সেই ভিডিওগুলোতে কিন্তু তাদের ফেস দেখাই যায় না। এইভাবে যদি আপনি ভিডিও তৈরি করেন আপনার কিন্তু চ্যানেলে monetization হবে না। তো এইভাবে আপনাকে একটু বড় করে নিতে হবে। ফেসটি করার পরে দেখেন নিচের দিকে একটা রেকর্ড করার অপশন আছে, এই রেকর্ড করার অপশন আপনারা ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি রেকর্ড হওয়া শুরু হয়ে গেছে। তো আপনাকে কি করতে হবে, রিয়াকশন দিতে হবে। এখান থেকে আপনি রিয়াকশন দেবেন, বিভিন্ন ধরনের রিয়াকশন দিতে পারেন। দেওয়ার পর এখানে আমরা ক্লিক করে দেব। তো বন্ধুরা আপনারা এইভাবে ভিডিওটি আপনারা রেকর্ড করে নেবেন। করার পরে দেখেন নিচের দিকে একটা নেক্সট অপশন পেয়ে যাবেন, এই নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন, দেখেন নিচের দিকে আপলোড শর্ট, আপনারা এই আপলোডে ক্লিক করলে কিন্তু আপনাদের ভিডিওটি আপলোড হয়ে যাবে। এখানে আপনারা কিছু লিখে দিবেন, দেখেন উপরের দিকে caption your video your short, এখানে আপনারা কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবেন যে শর্ট ভাইরাল, শর্ট ভিডিও, আপনারা এরকম লিখে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু আপলোড শর্টে ক্লিক করলে কিন্তু আপনাদের যে green screen রিমিক্স ভিডিও সেটা কিন্তু আপলোড হয়ে যাবে। তো বন্ধুরা শুধুমাত্র এই ভিডিওগুলো আপলোড করলে আপনাদের হবে না, আপনারা monetization পাবেন না। তো আপনাদের আরেকটা কাজ করতে হবে, আপনাদের লাইভ করতে হবে। তো বন্ধুরা আপনারা যদি নিজেরা নিজেদের ফেস দিয়ে লাইভ করেন তো কোনো কিছু করবেন না, শুধুমাত্র লাইভে যাবেন, যাওয়ার পরে আপনারা ফেসটা দেখাবেন, আপনারা এভাবে লাইভ করতে পারেন। তো এইভাবে লাইভ করলে কিন্তু আপনারা আপনাদের চ্যানেলে monetization পেয়ে যাবেন। তো অনেকে আছে যারা কিন্তু তাদের এই যে শর্ট ভিডিও তারা রিমিক্স green screen রিমিক্স তৈরি করে, তাদের যে ফেসটিকে একেবারে নিচের দিকে ছোট্ট করে দেয়। তো ছোট করে দিলে হবে না, একটু বড় করে স্পষ্টভাবে আপনাদেরকে নিচের দিকে দিতে হবে, তাহলে কিন্তু আপনারা সহজে আপনাদের চ্যানেলে monetization পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে অন্যের ভিডিও কপি পেস্ট করে green screen রিমিক্স ভিডিও তৈরি করা যায়। তো কারো যদি কোনো প্রবলেম বা কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তো অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মাস্ট বি একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, ভিডিও বানানোর যে উৎসাহ অনেকটা বেড়ে যায়। আমরা যত কষ্ট করে ভিডিও বানাই তো আমরা মোটিভেট হই লাইক করলে, অবশ্যই একটা লাইক করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।